নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ আমি শুরু করতে চলেছি, আমার বাড়িতে না বেশ কতগুলো আম কিনে এনেছিলাম বাজার থেকে, তো সেইগুলো অনেক দিন হয়ে গেছে, প্রায় সপ্তাহখানেকের ওপরে। এবার কাঁচা আম নিয়ে আসার পরে কি হয়, সেগুলো থাকলে কি হয়, পেকে যায়। এবার পেকে যাওয়ার ফলে কি হচ্ছে, তখন ওই টক ডাল বা চাটনি করার জন্য যে উদ্দেশ্যে আর কি আমি এনেছি, বেসিক্যালি সেটা আর হচ্ছে না, তো জিনিসগুলো নষ্ট হবে। তাই আজকে ভাবলাম ওইগুলো বের করি, বের করে দেখি কি করা যায়।
এই যে কাঁচা আমগুলো, এই কাঁচা আমগুলো কেটে আর সব জলের মধ্যে দিয়ে দিলাম, আর কুসুমগুলোকে বার করে নিয়ে বা শাঁস যেগুলো থাকে বার করে নিলাম।
তো কাঁচা আমগুলোর তো ব্যবস্থা একটা কিছু
এবার হলো কি পাকা আমগুলো, পাকা আমগুলো এইভাবে সব ছাড়িয়ে ছাড়িয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। হুম, এবার দিয়ে মিক্সি জারের মধ্যে দিলাম, দিয়ে একটা পেস্ট টাইপের ওই জুস টাইপের বানিয়ে নেব। নষ্ট করার থেকে তো সেটা ভালো, তাই না বলুন? পয়সা দিয়ে কেনা জিনিস নষ্ট করে কি, সব ছাড়িয়ে দিয়েছি দেখুন, ছাড়িয়ে দিয়ে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা একটু মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নেব, ঠিক আছে? তো এবার এই মিক্সির মধ্যে ঘুরিয়ে নেওয়ার পর আপনি দেখুন, চলুন আপনাদের সাথে কিছু গল্প করি এই মহারাষ্ট্রে আমের ব্যাপারে। মানে আমি যেই এতক্ষণ আমগুলো কাটলাম ছাড়ালাম, বলুন না, পাকা আম আর কাটার সময় আমাদের কি হয়, সাধারণত মাছি টাছি প্রচণ্ড চলে আসে, তাই না আমাদের ওখানে? কিন্তু ওখানে মানে ওয়েস্ট বেঙ্গল কলকাতার মধ্যে বলছি, তো এখানে কি হয়, এখানে সেইগুলো ব্যাপার নেই। এখানে কোনো মাছি দেখ মাছি আসছেও না এখন। এবার কি হচ্ছে, মানে কোনো গন্ধ, আপনি মাছি কেন আসছে না, গন্ধ আসছে না বলে।
মাছি তো আসছেই না, উল্টে
মানে এই যে আম ছাড়ালাম, এই আমের মধ্যে কিন্তু কোনো গন্ধ নেই। কি আছে বলুন তো আমের মধ্যে? শুধু পাকটাই, আর ওই কোনো গন্ধ, মানে আমাদের যে যেরকম আর কি আমরা এতদিন অভ্যস্ত ছোট থেকে, আম মানে একটা বিশাল রম রমম রমরমা গন্ধ আর কি একটা বেরায়, এখানে সেই গন্ধটা আমের নেই। এগুলোকে মানে এখানে চলতি আমগুলো, এই আমগুলোকে একটু নিয়ে করে নিই, জুসগুলো আর কি বার করে নিই।
ঘোরানো হয়ে গেছে। এইবার যেটা বলছিলাম,
যে বারোশো টাকা হচ্ছে আপনি এখানে কিনতে পাবেন ওই ডজন হিসাবে।
এবার যে আমগুলোকে ধুয়ে রেখেছিলাম, যে যেটা বলেছিলাম যে চাটনি করব, তো সেইগুলো তাতে কিছুটা আঙুর দেব, ঠিক আছে। আর দেব মশলার মধ্যে দেব কিছুটা মৌরি, কিছুটা সামান্য হাফ চামচের মতো জিরে, হাফ চামচ মৌরি, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, ঠিক আছে। এবার প্রথমে না আমটাকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ মানে আমটা তো নরমই, সেদ্ধ মানে হচ্ছে একটু ভাপিয়ে জলটা ফেলে দেব, নাহলে অনেক। মিনিট সাতেক পরে ফিরে এলাম। দেখুন আমগুলো প্রায় ফুটে গেছে, তো সেদ্ধ হয়ে গেছে।
ছাঁকনির সাহায্যে এটাকে ঝারিয়ে দিলাম।
এবার ও জলটা ঝারিয়ে নেব। এবার কড়াইটা একটু সামান্য গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটা একটু কম করে দেব। দিয়ে এক টেবিল চামচের মতো একটু সর্ষের তেল দিয়ে দিই। এক টেবিল চামচের মতো তেল দিলে বেশি তেল লাগে না, কারণ চাটনির ক্ষেত্রে তো আর বেশি তেল লাগে না। এইবার দেব ফোড়নগুলো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, মৌরি, এগুলো যে ফোড়নে দেখালাম সেইগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। লঙ্কাগুলো দু হাতখানা করা হয়নি, সেই জন্য একটু খুন্তির সাহায্যে ভেঙে দিলাম। একটুখানি সামান্য ভাজা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো আম। আর হ্যাঁ, যে আঙুরগুলো বলেছিলাম না, আঙুরগুলো, সেই আঙুরগুলো দু আধখানা করে নিয়েছি। বড় বড় ছিল তাই একটু দু আধখানা, ছোট ছোট থাকলে গোটা গোটা দিলেও হবে। এবার ওর মধ্যে আমের সেদ্ধ করা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে, বেশি না, সামান্য নেড়ে চেড়ে নিলেই হবে। গ্যাসের আঁচটাকে কম রাখবেন, মিডিয়াম টু স্লো করুন।
প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো এতে দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। এতে আমি হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন, সেটা অপশনাল। তো আমি একটুখানি সাদা সাদা টাইপের চাটনিটা রাখবো বলে করছি না।
পাঁচেকের মতো যখন ফুটে গেছে তখন এবার ঢাকনাটাকে খুলে
এতে শুধু মশলার মধ্যে কিছুই না, যে কুচানো আপনার ইয়ে ছিল আঙুরগুলো, ওইগুলো দিয়ে দিলাম। আঙুরও দিতে পারেন, আবার কিশমিশও দিতে পারেন, সেটা যে যার পছন্দ মতো। কারণ আঙুর অনেকেই কাঁচা পছন্দ করে, আবার অনেকেই করে না, সেক্ষেত্রে আপনারা কিশমিশ ব্যবহার করতে পারেন। আর একটু ফুটে গেলে তারপর একটু চিনির রস। তো আবার আমি একটু চাপা দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। মিনিট পাঁচেক পরে ঢাকনাটা আবার খুলে খুলে রাখবো। একটু দেখে নিই কোন পর্যায়ে হচ্ছে। হ্যাঁ, সবে সবে আঙুরটা দিয়েছি, সেটাও তো সব নরম জিনিস, একটুতেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এতে চিনি অ্যাড করব। তো এই বাটির হাফ বাটি চিনি অ্যাড করলাম। যেহেতু আমরা সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম, তাই টকটা একটু কম হয়ে যাবে, সেক্ষেত্রে হাফ বাটি চিনি দিয়ে এবার একটু ফুটতে দেবো। ফুটে ফুটে ঘন হয়ে এলে বেশ নামিয়ে দেবো। দশ মিনিট পরে এটা এবার আবার চাপা দিয়ে দিলাম।
খুললাম।
দশ মিনিট পরে ঢাকনাটা খুলে রেখে এবার দেখে নিই যে কতটা হলো। একদম রেডি। এইবার একটু জিরে গুঁড়ো, নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো ছিল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব অর্ধেক লেবুর রস। এবার আমাদের চাটনিটা কমপ্লিট।